ভাই, এই যে লাড়ি যে লয়ে আইবার কইলাম, লাড়ি যে আমি কি করতাম?
লাঠি আনতে গেছি কে লেগে জানোস?
কেলে গিয়া?
আরে একটা সেরা আছে, এদিকে গাড়ি চালায় যায়, গাড়ি এমন জোরে এমন স্পিডে চালায়, মানে রাস্তার ধুলা বালু পেক কাদা যা আছে সব শৈল বেড়ে যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কানের পর্দা মন্ত্রী লইয়া দা
আরে বেটা গাড়ির শব্দ আমার বাপ অসুস্থ হয়ে গেছে গা।
গেছে কোন দিকে এরা?
এদিকে গেছে,
আচ্ছা এমনি তো আইবো,
এন্দাই তো আইবে, এছাড়া রাস্তা নাই।
তাহলে বিচারটা সেই মতোই করবাম। যেহেতু লাড়ি লই আয়া পড়ছি, বিচারটা আমি সেই মতো নামায়াম। আরে বেড়া, পরশু দিন আমি যাইতাছি মামি সিং, এরম দূরে গাড়ি টান দিছে, আমি কানের পর্দা লড়াই আলছি বেড়া।
আচ্ছা কে গাড়িটা আসতে চালাইতে পারস না? হ্যাঁ ছাগল পাগল।
আজকাল শিক্ষাটা দিতেছি ভাই, কোন চিন্তার কারণ নাই, এই রাস্তা ছাড়া অন্য রাস্তাতে যাইতো না, ঠিক আছে?
হ্যাঁ
এরা আড়ুর নিচে এই আইতাছে। হ্যাঁ
ওই যাই আটকা আটকা, আজকে শিক্ষা দিয়ে দিবি, জনমের শিক্ষা।
আয় খারাপ,
দেখ দেখ কি করছে ধুলা বালুতে, দেখছস?
বন্ধ কর, বন্ধ কর গাড়ি, বন্ধ কর। ভাই গাড়ি বেসলা, গাড়ি বেসলা।
ভাই অফারটা কি করলাম আমরা?
ভাই ফিরোজ ভাই, গাড়িটা স্টার্ট দাও, গাড়িটা স্টার্ট দাও।
অপরাধ কি?
এই
মানে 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 সাবিন গিয়ে গেলে কা?
অপরাধ কি? হ্যাঁ সাব নাম গাড়িতে, নাম নাম গাড়িতে জন্মের গাড়ি চালাই তোর হিগাম আজকে।
আরাম, তুই নাম নাম নাম, স্টার্ট দাও গাড়িটা, স্টার্ট দাও, স্টার্ট দাও।
গাড়ি কেমনে চালায় তোর দেখাই আমি। ওই তোর বাড়ি কই?
ভাই
আরে বাড়ি কই?
সমস্যা কি আপনারা?
স্টার্ট দিতাছি, তুমি স্টার্ট দাও গাড়িটা।
আর ভাই আমরা গাড়ি যাবো বলছে বেসারা, আপনার সমস্যা কি?
হ্যাঁ গাড়ি চালামেন, গাড়ি চালানোর একটা নিয়ম আছে, নিয়ম ছাড়া চালাইতে তোরা।
এমনি চালাবি? হ্যাঁ ধর,
আজগা স্টার্ট দাও। এ আমরা টিয়া দিয়ে গাড়ি কিনছি, আমরা কান দে, কান দে,
দেখান দে, কই দেখান দে।
বন্ধ করো ভাই, বন্ধ করো। কিরম লাগে?
কি কেমন লাগে?
এই কিরম লাগে?
কথা কস লাগে, কথা কস লাগে, কেমন লাগে ক?
আমরা আর আর এবার চালাইতাম না।
চাচা চাচা আর চালাইতাম না,
ও
কিরম লাগে হন?
মাফ করে দেন। ভুল হয়েছে, মাফ করে দেন।
হ্যাঁ কিরম লাগে, কিরম লাগে হন?
ধর, দুটা কেন ধর, ওঠ বাহ, ওঠ বাহ, ওঠ।
আমরা মাফ করে দেন।
পার জীবনে এইভাবে গাড়ি চালাইয়া কোন জনগণের ক্ষতি করবো না।
আর জীবনে এইভাবে গাড়ি চালাইয়া কোন জনগণের ক্ষতি করবো না।
আজকে শিক্ষা হয়ে গেলাম।
আজকে শিক্ষা হয়ে গেলাম।
ইসমাইল
গাড়ি চালাইবে নিয়ম মতো গাড়ি চালাইবে, নিয়ম ছাড়া গাড়ি চালাইলে আমি ইসমাইল কিন্তু অনমরছি না, বাংলাদেশ হইয়াছি। আজকে তো কেবল এই যে এই নয়েজটা উনাইছি, আপাতত যদি দেখি ঠ্যাঙ্গের গিরগরা ফাড়াই অ্যালবাম, যা গাড়ি লইয়া।
যা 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 যা।
যদি একটু সাউন্ড দেয় তাহলে কিন্তু তাহলে বসে যা যা
না না আমরা আর আর এবার চালাইতাম না। তোর আগে কইছিলাম অত জোরে চালাচ্ছি। ওঠ ওঠ।
যা কইলাম, যা যা কইলাম, যা যা।
ভাগ।
দেখছো অবস্থা?
হারাম দাদা বদমাস, কত বড় বদমাস বদমাস, অসুখ বিসুখ কেউ গড় হুইতে দেয়, এইসব মানুষের সমস্যা না।
তবে ডরাইছে, দেখছো গাড়ি যে টান দিছে, জীবন হাতে লয়ে টান দিছে, ডরাইছে আজকে।
হ্যাঁ শিক্ষা দিলে এই ভাই দাও চা খা, চা খাওয়াই বা আমারে।